সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই কারণে আমরা বাসা থেকে বের হতে পারিনি। আর সকালে থেকে বিদ্যুতেরও মারাত্মক সমস্যা হচ্ছে, এই কারণে আপডেটটাও সঠিক সময় দিতে পারিনি। আর আজকে বাজারে অনেকে রিকোয়েস্ট করেছেন যেন আমরা বাজারের আপডেটটা জানিয়ে দিই। আজকে ফরিদপুরের রসুলপুরে পাটের বাজার ছিল। এখানে পাটের বাজার মিল সার যেটা ছাব্বিশশো থেকে সাতাশশো এবং আঠাশশোর মধ্যে আছে, মানভেদে একটু কম বেশি আছে। আর বেশিরভাগ পাট বিক্রি হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে এবং অল্প কিছু পাট হাই কোয়ালিটির পাট যেটা, এটা বিক্রি হচ্ছে তেত্রিশশো টাকা দরে এবং এটার পরিমাণ খুবই কম। বেশিরভাগ পাট তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যেই আছে। আর পেঁয়াজের বাজারটা হচ্ছে সাতত্রিশশো থেকে সর্বোচ্চ যেটা পেয়েছি আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে এবং বেশিরভাগ আটত্রিশশো দশ বিশ এর মধ্যেই রয়েছে। আর বীজ পেঁয়াজ যেটা, এটা পাঁচ হাজার দুইশো টাকা পর্যন্ত আমি জানতে পেরেছি এবং ক্ষেত্র বিশেষে কিছু যেটা হাই আর একটু ভালো, এটা একটু বেশি হইতে পারে। আর অনেকে পেঁয়াজের বীজ সম্পর্কে জানতে চেয়েছেন বা কবে কখন কিভাবে পাওয়া যাবে। আজকে আমি লাল তীর এর ফরিদপুর যে আর এম স্যার আছে ওনার সাথে কথা বলেছি। উনি বলছে যে পেঁয়াজের বীজ যেটা, ওটা রেট এখনও পড়ে নাই এবং রেট পড়লেই আমরা ওনার মাধ্যমে আপনার ওনার মাধ্যমে আপনাদেরকে পেঁয়াজের রেট এবং যে তিনটে ভ্যারাইটি বর্তমানে আছে, এটা সবগুলো ভ্যারাইটি বা আর একটু একটা বেশি থাকলেও সব জেনে আপনাদেরকে সঠিক তথ্যটাই জানিয়ে দিব এবং যথাসময়ে জানতে পারবেন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।